Good morning from Tinchuley. আজকের ওয়েদার কিন্তু অন্য দিনের তুলনায় অনেক খারাপ। আমরা এক্সপেক্ট করেছিলাম, ওয়েদার ফোরকাস্ট বলছে যে সানি ওয়েদার, বাট ওয়েদার বিভৎস খারাপ। দেখো তোমরা,
শেষ হলো না, গলায় এসব পড়া হয়ে গেল, গাড়ি ছেড়ে দাও।
আমি তো বলি শেষ দিচ্ছে।
দার্জিলিং এ গিয়ে
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বেরানোর টাইম। বেরাবো, কিন্তু বাইরের ওয়েদার তো ভীষণ বাজে।
একুশ দুই দু হাজার চব্বিশ আজকে আমাদের পাহাড়ে তৃতীয় দিন, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ের রানী Darjeeling এর উদ্দেশ্যে। আমার প্রথমবার পাহাড় ভ্রমণ হওয়ায় পরিবেশের এই খেলা আমি বুঝতে পারিনি। বদলাতে থাকা ওয়েদার মনকে খারাপ করে দিলেও আস্তে আস্তে যখন আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি, ওয়েদার যেন ততই নিজের রূপ সামনে নিয়ে আসতে থাকে। কোথাও মেঘ, কোথাও রোদ, এই যে কি অপরূপ দৃশ্য তা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আর আমাদের আজকে চলতি পথের সঙ্গী লামাহাটা ইকো পার্ক।
আমরা আছি এখন লামাহাটা ইকো পার্কে, আর বিভৎস মেঘ, তার মধ্যে আমাদের পুচকিটা দৌড়ে বেড়াচ্ছে। ঠিক আছে, চলো আস্তে আস্তে ট্রেক করে যাই। এখান থেকে প্রায় সাত সাতশো মিটার মতো ট্রেক করতে হবে। Look at this view.
পাহাড়ের গায়ে থেকে ভেসে ওঠা মেঘ কিছু কিছু সময় পুরো পাইন বনটিকে ঢেকে নিচ্ছে নিজের চাদরে। আর এই উঁচু পাইন গাছগুলো যেন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে, তুমি পয়সা কামিয়ে যতই অহংকার করো, তোমার থেকেও বড় এ প্রকৃতি।
বাবুদা বাবুদা ট্রেক করতে করতে কিন্তু ওই কোনায় উঠে গেছে।
এই ভিউটা নিতেই হবে।
বাবুদা সে কোথায় চলে গেছে? আমরা অনেকটা উঁচু কিন্তু, বাচ্চাদের নিয়ে ওঠাটা একটু রিস্কের, তাও কিন্তু আমাদের ডেয়ারিং বাচ্চারা উঠে যাচ্ছে।
খাড়া চড়াইয়ে সম্মুখীন হয়ে পাঁচশো মিটার মতো উপরে গিয়ে আমরা বুঝতে পারি আমরা ভুল পথে এসেছি।
এদিকে বাবুদা হাত দেখাচ্ছে।
তাই এবারের মতো আর লেক দেখা হয়নি। তাই ক্লান্ত শরীরকে শান্তি দেওয়ার জন্য চলে এসেছিলাম একটি চায়ের দোকানে।
দার্জিলিং টি নেওয়া হয়েছে।
আমাদের একটা আছে, কে নেবে? ব্ল্যাক টি নেবে কেউ?
এদিকে গুপ্তাদা কফি, বাবুদা ব্ল্যাক কফি।
না না, চিনি দিয়ে দিই।
এখান থেকে ডাইরেক্ট হোমস্টে যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক কোথায় যাওয়া হয়।
যতই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে ওপরের দিকে উঠে যাচ্ছি, চোখ যেন বিস্ময়ে ভরে যাচ্ছে। কোথাও কোথাও কালো মেঘের চাদরে ঢেকে গেছে, আবার কোথাও কোথাও সূর্যের আলোতে চকচক করে উঠছে পুরো দার্জিলিং শহর। আঁকাবাঁকা রাস্তা দিয়ে এগাতে এগাতে আমরা পৌঁছালাম ঘুম স্টেশনের কাছে। এই ঘুম স্টেশন এখন বিশ্বের দ্বিতীয় উচ্চতম স্টেশন। বইয়ের পাতাতে বারবার নাম শুনলেও এই ঘুম স্টেশনকে স্বচক্ষে দেখার অনুভূতিটা ঠিক আলাদাই। দূর থেকে কানে ভেসে আসছে স্টিম ইঞ্জিনের আওয়াজ, কিন্তু চোখে আসছে না। তাই আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশন বাতাসিয়া লুপের দিকে এগিয়ে গেলাম, যেখানে আমাদের প্রবেশ মূল্য নিয়েছে পঞ্চাশ টাকা। বাতাসিয়া লুপে প্রবেশ করতে করতেই দেখা মিলল স্টিম ইঞ্জিনের।
এখানে এসে টুপি পরতে হয়েছে। এক্ষুনি স্টিম ইঞ্জিনটা ঢুকেছে, চলো দেখাই। আমরা এখন আছি বাতাসিয়া লুপে। Look at the view of Golden City.
I am enjoying the coffee.
চায়ের শহরে এসে কফি আর চায় যদি চুমুক না দেওয়া হয়, বহুত না ইনসাফি হয়ে যায়গা, গাদ্দারি করবে।
বহুত নাইনসাফি है।
এই যে আস্তে আস্তে রোদটা বেরাচ্ছে।
ঠান্ডার মধ্যে একটু গরম গরম না খেলে হবে না, প্রচন্ড ঠান্ডা।
আমরা তো সকালবেলা পারলে গুগল ইয়ে গুগল ওয়েদারকে যাচ্ছে তাই বলেছি, কিন্তু অরিজিনালি দার্জিলিং সিটিতে আজকে সানি ওয়েদার, ঠিক আছে? যেখান থেকে মেঘ ক্লাউডগুলো মুভ করছে সেই জায়গাটাতে একটু একটু করে ওয়েদারটা খারাপ হচ্ছে। এটা হলো এখানে এখানে যে শহীদদের মিনারটা বানানো আছে।
এখানে গুলুগুলু হচ্ছে।
বুঝলি, একটা ছবি তুলবি না আমার?
হ্যাঁ নিশ্চয়ই, চ না সামনের দিকে চ।
এই যে, এই যে, আর কি করবে?
পুচকু কোলে দাঁড়িয়ে আছে।
হ্যালো কর, হ্যালো কর, হ্যালো কর।
হ্যালো হ্যালো।
কি বাবা, তোর নাচ উঠে গেল। হ্যালো
হ্যালো বাবু, হ্যালো বলো।
হ্যালো
হ্যাঁ বাবু, একটা টুপি দিলাম। আ করে না কেন?
পুরো দার্জিলিং সিটিটা এখান থেকে গোল্ডেন হয়ে রয়েছে রোদ্রে। টুপিটা না পরে পারলাম না, যা ঠান্ডা এখানে। মানে আমাদের এখানে এখন সতেরো দেখাচ্ছে, আমাদের ওখানে সতেরো আর এখানে সতেরোর মধ্যে অনেক তফাৎ।
এই বলিস না, নোংরা নোংরা জামা এই সবাই পরে। মামিকে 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 মামিকে।
বলছি আমরা একটু তুলে রেখে দিই তোমাকে। হ্যাঁ, দেখি দেখি দেবো দেখো তুমি ছেড়ে ছেড়ে চলে যাচ্ছ। আমরা
আমাদের সাথে ঘুরতে ঘুরতে একটা পাহাড়ি মেয়েকে দেখতে পেয়ে গেছি। তোমার নাম কি? তোমার নাম কি? চুংচ্যাঁ?
হুমচু হুমচু
ঝুম ঝুম ঝু
ঝুনঝু।
আমাদের তোলো।
এই সামনেটা কিন্তু এখান এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ আসে, বাট আজকে মেঘলা ওয়েদারের জন্য কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউটা নেই।
চলতি পথে আবারও স্টিম ইঞ্জিন আমাদের সাইড থেকে বেরালো, সে এক অপরূপ দৃশ্য। আপনারাও যদি এই স্টিম ইঞ্জিন উপভোগ করতে চান, আপনারা আইআরসিটিসির ওয়েবসাইট থেকে এর জয় রাইড বুক করতে পারেন, বা আপনারা এনজিপি স্টেশন থেকে ডাইরেক্ট দার্জিলিংও আসতে পারেন, যার মূল্য পনেরোশো টাকা। হোমস্টে থেকে বারবারই কল আসছে আমরা কখন আসবো তার জন্য। আমরা প্রবেশ করতে অনেকটাই দেরি করেছি।
বাবুদাদের যে হোমস্টেটা, এটার ভিউটা দেখাই। তারপর এখানেও সেম ভিউই আছে, বাট আমাদেরটা আমাদেরটা একটু উপরে, একটু নিচে। এই যে ভিউটা, এটা বাবুদাদের রুম।
ভাড়া উঠানো পরে।
তো নিয়ে গেছে।
আচ্ছা এই হোমস্টেতে কিন্তু আরো এক্সট্রা জিনিস আছে, সব ছেলেরা রান্না করছে। দাদা তো নুন, নুন কিন্তু কম দেওয়া, এই দাদা নুন দিয়ে দিয়েছে। আরে বাবুদা
হ্যালো ফ্রেন্ডস, এটা কি?
হ্যালো ভাই, হ্যালো গাইস বাদ দিয়ে
না হ্যালো ফ্রেন্ডস ফ্রেন্ডস এটা কি?
চিকেন, চিকেন আছে,
না এটা চিকেন না, এটা হচ্ছে মাছের ডিম।
মাছের ডিম এখন বড় হবে
মাছের ডিম। আচ্ছা
মাছের ডিমের বড় হবে এখন।
সব ছেলেরা, ঠিক আছে? কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে বড় হবে এখন। তার মধ্যে আর কি দেওয়া
ও
সেটা আমরা
যায় বলুন?
পুরো একদম ঝিনচে এক।
মজা করে খাবো।
হাজবেন্ড, এ হাজবেন্ডরা রান্না করছে, হাজবেন্ড রান্না করছে আর ওয়াইফরা খাচ্ছে কেন বসে।
হেল্প করছে।
আজকে টোটাল উল্টো হয়ে গেছে আজকে। লাইট নেই,
হ্যালো, ভালো হবে, টকটক লাগবে।
আর এদিকে আমাদের তরকারি হচ্ছে, এদিকে মাছ ভাজা, আর এদিকে মাখামাখি চলছে।
শেপ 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 শেপটা দেখি দে, শেপের মুখটা দে, শেপের মুখটা দেখি দে।
এই নিয়ে পুরো রেডি হয়ে নিয়েছি, একদম পুরো প্যাকড আপ। কিছুক্ষণ আগেই এখানে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখলাম, একদম এই ঠিক সামনে। যদি দেখা যায় একটুখানি, এখনও দেখা যাচ্ছে, পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। দেখো, হ্যাঁ পুরোটা, এই পুরো রেঞ্জটা এখান দিয়ে দেখা যাচ্ছে। জানি না ক্যামেরা দেখাচ্ছে কিনা, পুরোটা দেখা যাচ্ছে। আমরা হোটেলের ইয়ের লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্ক না হোক আমি কার্ডের ইয়েটা দিয়ে দেবো। আপনারা যদি এটা বুক করেন এখান থেকে আপনারা পুরো রেঞ্জটা দেখতে পারবেন। আমাদের হোটেল ওইটা, বাবুদাদের এইটা, তা এটাতে কিন্তু পুরোটা দেখাচ্ছে। মর্নিং মর্নিংয়ের টাইমে কিন্তু পুরো রেঞ্জটা ক্লিয়ার দেখা যায়। যা হোম এখানকার যারা ওনার তারা বললো যে যদি একটু মর্নিংয়ে ওঠা যায় তাহলে এখানে পুরো দেখা যাবে। আর এদিক দিয়ে তো মেঘ উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, জানি না কোথায় যাচ্ছে এত মেঘ।
কি জানি মেঘ দেখ।
যারা যারা স্মোকিং করে, বাবু দেখো, যারা স্মোকিং করে তারা কম করো। দেখো এত মেঘ কোথা দিয়ে আসছে, তারপর কালো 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 কেন, হোয়াইট হোয়াইট মেঘ লাগবে। স্মোকিং করা বন্ধ করো, স্মোকিং ইনজুরিয়াস টু হেলথ। দেখো আমার চ্যানেলে ইনফরমেশনের সাথে সাথে এরকম ভালো হেলদি জিনিসও পাবে। এখন আপাতত এসেছি ম্যাল রোডে, আমাদের পুরো টিম রয়েছে সাথে, টিম হয়ে গেছে, আস্তে আস্তে এগাচ্ছি। আর বিভৎস ঠান্ডা, বাবুদা তো ছখানা সোয়েটার পরেছে, ঠিক আছে, তাও বাবুদার ঠান্ডা লাগছে, এখনও বলছে যে বাবুদার হিট লাগবে।
চিনতে চিনতে পারছেন আপনারা কেউ গুপ্তা?
গুপ্তাদা কিন্তু হিট লাগবে না, গুপ্তাদা অলওয়েজ হিট।
না ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা আছে, সেটা অস্বীকার করা যাবে না।
ঠান্ডা বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা।
ঠান্ডা প্রচন্ড ঠান্ডা আছে।
রোডটা তো খুবই সুন্দর, একবার বিভৎস সুন্দর জায়গা। দেখো বাঙালির দীপুদা কমপ্লিট করতে বেরিয়েছি, আগে দীঘা দিয়েছি, এখন দার্জিলিং দিচ্ছি, এরপরে দেখি পুরী দিতে পারি নাকি।
হাত কি ভিতরে থাকে পুরো ওকে। আচ্ছা এটা কি মহিলা সমিতি আর পুরুষ সমিতি করে দিলে নাকি? পুরুষ সমিতি আলাদা যাচ্ছে, মহিলা সমিতি পিছনে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা কমেন্টে জানিও তো দীপুদাটা কি কমপ্লিট করবো, যদি বলো কমপ্লিট কমপ্লিট করতে তাহলে করে দেবো কমপ্লিটটা।
হ্যাঁ হ্যাঁ করে দেবো করে দেবো।
আর ঝড়ের মতন
দিলাটা আমফান,
মানে সমুদ্রের পাশের যে হাওয়া, ওটার তো একটা
হাওয়া খাচ্ছে রে, কি রে।
আমফান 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 আমফান,
মজা আছেই, ঠিক আছে। এখানে যে মানে যে হাওয়াটা আসছে বীভৎস ঠান্ডা।
দ্বিতীয় আমফান।
আমাদের কলকাতায় ভালোই এখন গরম, আর এখানে জমিয়ে দেওয়ার মতো একদম জাস্ট চিলিং।
আমাদের আমাদের হোম টাউনের যে টেম্পারেচার দেখছিলাম আজকে, দেখলাম
এই দেখ হাফ প্যান্ট পরে আছে, এই
এই যে
টোয়েন্টি টোয়েন্টি সেভেন,
দৌড়াচ্ছি, ওয়াক
মহাশয় জগিং করতে
আর
করছে, ওয়াক করছে।
করতে যাচ্ছেন,
এইখানে আজকে এইট ডিগ্রি, মানে আকাশ পাতাল তফাৎ। এইট ডিগ্রি আমাদের ওদিকেও হয়, কিন্তু মানে এতটা ঠান্ডা হয় না, যেহেতু এখানে এই এই
মানুষ বেড়ায় না।
এইখানে দৌড়ে বেড়াচ্ছে।
উইন্টার জন্য এত ঠান্ডা,
এই ঠান্ডা হাওয়াটার জন্য আরো বেশি ঠান্ডা লাগছে।
ঠান্ডা জায়গাটার জন্য আরো বেশি।
ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
হ্যাঁ কোথা
হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের জমে যাচ্ছে, দৌড়াচ্ছে।